আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে Tape & Glue সিস্টেমে hair replacement করা হয়। দেখতে পাচ্ছেন ক্লায়েন্টের পূর্বের অবস্থা, যদিও তিনি আমাদের থেকে আগেও একটি hair replacement করে নিয়েছিলেন, যে কারণে আমরা তার মাথাটাকে পরিষ্কার করে নিয়েছি এবং চুলটা ট্রিম করে নিয়েছি। আর এখন আমরা গ্লু পেস্ট করে দিব। গ্লু পেস্ট করার পরে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব। অনেকে প্রশ্ন করেন গ্লু সিস্টেম করলে কোনো সাইড এফেক্ট হয় কিনা। ইতিপূর্বে আমি আপনাদেরকে অনেক ভিডিও দেখিয়েছি, সার্ভিসিং ভিডিও দেখিয়েছি। আজকেও বলতে গেলে সার্ভিসিং এর মতোই, অর্থাৎ যেহেতু তিনি আগে একটি ক্যাপ ইউজ করতেছিলেন, এখন আবার নতুন আরেকটি ক্যাপ ইউজ করতেছেন, অতএব যদি তার কোনো প্রবলেম হতো তাহলে স্ক্রিনে সেটা দেখা যেত এবং ক্লায়েন্ট hair replacement করতেন না। এদিকে আমরা ক্যাপটিতে Tape লাগিয়ে রেখেছিলাম, এখন আমরা টেপের পলি খুলে দেখাচ্ছি। এভাবে কিন্তু আপনারা নিজেরাও করে নিতে পারেন। পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পরে আমরা ক্যাপটা লাগিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে যে চুলটা আমরা লাগিয়ে দেব ক্লায়েন্টকে, এটা সম্পূর্ণ ব্রাউন কালারের চুল, অর্থাৎ এটা হচ্ছে লাইট ব্রাউন, যেটা আপনারা ভিজে অবস্থায় খুব ভালো বুঝতে পারছেন না। কাজ শেষ হলে আমরা ড্রায়ার করে দেখিয়ে দিব। তো আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে দুই তিনটা বিল্ডিং পরে বেজুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইলিংটা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই হেয়ার স্টাইলিংটা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করে থাকেন এভাবে hair replacement করলে মাথায় রেখে ঘুম গোসল করা যাবে কিনা। আমি সেই প্রশ্নের উত্তরে বলবো, অবশ্যই আপনি যদি ট্যাপ সিস্টেম অথবা Tape & Glue সিস্টেমের যে কোনো একটি সিস্টেমে hair replacement করেন তাহলে অবশ্যই এটা মাথায় রেখে ঘুম গোসল সাবান শ্যাম্পু এ টু জেড করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে এভাবে hair replacement করার পরে বাসায় বসেই কি আমরা নিজেরা সার্ভিসিংটা করতে পারবো কিনা। তাদের জন্য একটি সুখবর বলি, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য সার্ভিসিং এর ভিডিও আছে। সেগুলো যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অনুসরণ করেন, তাহলে কিন্তু বাসায় বসে নিজেই সার্ভিসিংটা করে নিতে পারবেন। তবে সার্ভিসিং করার জন্য যে ট্যাব বা গ্লু অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয় এগুলো আপনারা কালেক্ট করে নেবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন একটি কাজ করতে দীর্ঘ সময় লাগে, যে কারণে আমরা টেনে টেনে সার অংশটুকু দেখিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম হবে না। প্রিয় ভিউয়ার্স, আস্তে আস্তে করে আমরা চুলগুলো কেটে নিয়েছি। আমাদের চুলের কাটিং প্রায় শেষের দিকে, এখন আমরা ফিনিশিং টাচ দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, অনেকের প্রশ্ন থাকে hair replacement করলে কি পরিমাণ খরচ হয়। আমাদের কাছে ডিসকাউন্টের পরে সর্বনিম্ন পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে সাত হাজার পাঁচশো, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, এইভাবে তিরিশ হাজার পর্যন্ত আছে। আজকে যে কাজটি করলাম এই কোয়ালিটির হেয়ার দিয়ে দশ হাজার টাকা পড়েছে। এ পর্যায়ে একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন আমরা চুল কাটিং করে নিয়েছি। এখন হেয়ার ড্রায়ার করে চুলের পজিশন ঠিক করে দিচ্ছি, বা চুলটা যেহেতু ওয়াশ করে নেওয়া হয় সেটাকে শুকিয়ে দিচ্ছি। আপনারা এখন কিন্তু দেখতে পাচ্ছেন চুলটা কিন্তু একেবারে ব্রাউন কালারটা শো করতেছে। এটাকে বলা হচ্ছে লাইট ব্রাউন, ডিপ ব্রাউন না। ডিপ ব্রাউন হলে আগুনের মতো কালার হতো, এটা জাস্ট লাইট ব্রাউন। যে ক্লায়েন্টকে দেখতে পাচ্ছেন তিনি পূর্বে যে চুলটা ইউজ করেছিলেন সেটা কালো, তবে তার দাড়ির কালার একেবারে ব্রাউন এবং তার চুলের কালারটাও কিছুটা ব্রাউন। যেহেতু ক্লায়েন্ট অনেক ফর্সা, এজন্য তার দাড়ি এবং চুলের সাথে ম্যাচিং করতে আমরা কিন্তু লাইট ব্রাউনের চুলটা দিয়েছি। চুলটা বেশ সিল্কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফাইনাল লুক। ফাইনাল লুকটা আসলে কেমন হয়েছে, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা শুরুতে একটি জিনিস লক্ষ্য করেছেন, ক্লায়েন্ট মাস্ক পরেছিলেন কিন্তু তার কাজ শেষ হওয়ার পরে খুশি হয়েছেন এবং সেই খুশির বহির্প্রকাশ হিসাবে তিনি মাস্ক খুলে ফেললেন। তার চেহারাটা কিন্তু আপনারা দেখতে পেলেন। কাজ যখন সুন্দর হয় এবং ক্লায়েন্টের মনোপুত হয় তখন ক্লায়েন্টের হাসি মাখা মুখ দেখলেই সেটা উপলব্ধি করা যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।